উপ নির্বাচনে দোয়াত কলম মার্কার সমর্থনে, আলহাজ গোলাম ফারুকের সমর্থনে আওয়ার হাই স্কুল মাঠের আজকের জনসভার সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন, যাকে ঘিরে আজকের এই আয়োজন, আজকের এই অনুষ্ঠানের সাধারণ মানুষের যে বন্ধু,
তোমরা থাও না মেম্বার, এই জায়গাটা একটু ক্লিয়ার রাখো ভাই। কোথায় আসো? মোর তো গামছা এই রাজু, এই লোকজনের
বিশিষ্ট গান্ধীর জননেতা আলহাজ গোলাম ফারুক উপস্থিত আছেন, তার সহধর্মিণী মিসেস জেসমিন ফারুক উপস্থিত, বানারীপাড়া উপজেলা সর্বস্তরের নেতৃবৃন্দ, সৈয়দকাঠী ইউনিয়নের সর্বস্তরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার। আসলে আমরা এখানে আজকে যে উদ্দেশ্যে দাঁড়িয়েছি দোয়াত কলম মার্কার সমর্থনে, মূলত আজকের এই অনুষ্ঠানটি ছিল একটি উঠান বৈঠক। এই অনুষ্ঠান আজকের জনসভা থেকে জনসমুদ্রে পরিণত হয়েছে। সৈয়দকাঠী ইউনিয়নের সর্বোচ্চ সৈয়দকাঠী হাই স্কুল মাঠ দাঁড়ায় দাঁড়ায় পরিণত গিয়েছে। এটাই প্রমাণিত হয় পাঁচ তারিখ দোয়াত কলম মার্কার বিজয় সুনিশ্চিত ইনশাআল্লাহ। আমি একটু দু একটি কথা একটু সবাই আমার বাড়াবো, কারণ এই মাঠে আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী যিনি মাওলানা হোসেন সানা সাহেব মোটর সাইকেল মার্কার, ওনার দুইটি সভা করেছিলেন। এই সভায় অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ ছিলেন, অনেক সুন্দর সুন্দর কথা বলেছিলেন। আমি তার দুই একটি কথার একটু ফিরিস্তি দিব। তার কারণ একটি প্রতিদ্বন্দ্বী প্রার্থী আর একজন প্রার্থীর নামে বিভিন্ন রকমের সমালোচনা করছে এই মাঠে, আপনারা অনেকে শুনছেন।
এই ওই জায়গাটা কিন্তু আস্তে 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 ভরতে আছে।
আসলে উনি যে আমাদের বর্তমান প্রার্থীর বিভিন্ন রকমের মিথ্যা বানোয়াটকে সমালোচনা করেছিলেন, তার চেয়ে উনি যদি কোনো উন্নয়ন করে থাকতে বানারীপাড়া উপজেলায়, সেই উন্নয়নের কথা বলে যদি ভোট চাইতেন, তাহলে তো বলতাম যে উনি অনেক উন্নয়ন করেছে, উনি আসলে বানারীপাড়া উপজেলার জনগণের কাছে ভোটের দাবি। আসলে উনি কি এমন কোন উন্নয়ন করেছে বানারীপাড়া উপজেলায়? উনি একটা উন্নয়নের কথা বলেছে, সেদিন আমি শুনেছি, এখনো ভিডিও আছে। বিশাল নাকি একটা ঘাটলার মাল জিনিস পাঠাইয়াছে। আসলে আমার গোলাম ফারুক যদি এরকমের এক হাজার ঘাটলার ফিরিস্তি আমরা দেই, তাতে কি তার উন্নয়ন শেষ হবে? উনি তো উপজেলা নির্বাচন করার আগে সারা বানারীপাড়া উপজেলায় মসজিদ, মন্দির, গির্জা, মাদ্রাসা, স্কুল, কলেজ সহ গরিব দুঃখী মেয়েদের বিবাহ শুরু করে যে উন্নয়ন করেছে, যদি আমরা এক মাস ফিরিস্তি লেখি তাতেও কি শেষ হবে? উনি একটা উন্নয়ন করে মাইকে খুব ভালো ভালো বক্তব্য দিয়েছে যে আমি যেখানে ওয়াদা করি সে ওয়াদা পূরণ করি, কিন্তু বলছে কিন্তু একটা ঘাটলার মাল পাঠিয়েছে। কিন্তু আমাদের এই পাশে একটা কেন্দ্রীয় জামে মসজিদ, এই মসজিদে এক লক্ষ টাকা দান করার কথা বলেছিল। আল্লাহবাসীর অনেক মুসল্লিরা এখানে উপস্থিত আছে। আজ পর্যন্ত কিন্তু এক লক্ষ টাকা এখনো দেয় নাই, দেয় নাই, দেয় নাই। আমাদের মসজিদ কিন্তু সম্পন্ন করা হয়ে গেছে, আপনারা জানলে আপনারা অবশ্যই খুশি হবেন। তারপরে উনি বলে গোলাম ফারুক কি করেছে, প্রত্যেকটা ইউনিয়নে একটা রাস্তা করতো। আর ভাই, বিশারকান্দি হতে ফেরিঘাট পর্যন্ত যে রাস্তা হয়েছে, আজকের বিশারকান্দি বিশ মিনিটে আমরা সবাই যাতায়াত করি। এই রাস্তা, এই ব্রিজ, এই কালভার্ট, এর পিছনে কি আমার গোলাম ফারুক সাহেবের অবদান আছে? উনি বলেন সে বলে কোনো কাজই করেনি। উনি জনগণের মুখে যে ধোকা দিতে যাচ্ছে, আসলে কি এটা কি সত্যি হবে? তবে আমার মনে হয়, আমি আরেকটা লোকের কথা একটু বলবো। আমাদের এই সৈয়দকাঠী ইউনিয়নের গর্ব, বরিশাল জেলার বলা যায় যে গর্ব, আলী আহমদ ভাই, ওনাকে এই মাঠে এনে বক্তব্য দেওয়াইছেন। কিন্তু আলী আহমদ ভাই কিছুদিন আগেও মসজিদ বাড়ি শনিবার সাতবাড়িয়া দাসেরহাটের লোকজনের পক্ষে বলেছিল যে আমাদের এলাকাটা মাটি কেটে পানি কেটে ধ্বংস করে দিয়েছে। আজকের এই আলী আহমদ ভাইকে কি করে সে এই মাঠে এনে বক্তব্য দেওয়া আমরা জানি না। আসলে আলী আহমদ ভাই আমার মনে হয় ওনাকে ওনার কাছ থেকে কেউ ভুল বুঝিয়ে ওনাকে এই মাঠে আনা হয়েছে, নাইলে আলী আহমদ ভাই কোন রকম এই মাঠে বক্তব্য রাখতে পারে না, পারে না, পারে না। তবে আলী আহমদ ভাইয়ের কাছে আমি প্রশ্ন রাখবো, আলী আহমদ ভাইয়ের কাছে আমার প্রশ্ন থাকবে, বারো সাতবাড়িয়া দাসের শনিবারের লোকজনের যে বাড়িঘরগুলো বিলীন হয়ে গেছে, ওই বাড়িঘর কি ফেরত দিবেন মাওলানা হোসেন সানা সাহেব? এই রকমের কোন চুক্তি আপনার সাথে হয়েছে কিনা সৈয়দকাঠীবাসী আমরা জানতে চাই। যদি ওই রকম কোনো চুক্তি না হয়ে থাকে, তাহলে আপনি আমাদের সৈয়দকাঠীবাসীর মাথার মুকুট হয়ে থাকবেন। আপনি এরকম একটা নোংরা লোকের পক্ষে আর আসবেন না, আর পক্ষ পাবেন না, এটা আমাদের সরকারি অনুরোধ। কারণ আপনি ভালোভাবেই জানেন, যিনি আজকের এই দাসরাজ মসজিদ বাড়ি বাড়ি কেটে হাজার হাজার কোটি টাকা অর্জন করে বিলাসবহুল বাড়ি করে উনি থাকতে আছেন, আর আপনার ওয়ার্ডের আপনার গ্রামের লোকজন বাড়ি ছাড়া, তারপর আপনি কেমন এই বক্তব্য দেন তার পাশে তার সাথে জানি না। এটা সরকারি গ্রামবাসী আপনার কাছে জানতে চায়। আপনি পাঁচ তারিখের পর আমাদের জানাবেন কি করে আপনি এই জনসভায় বক্তব্য দিলেন। কারণ আপনি তো একটু ভালো, আপনাকে নিয়ে আমরা গর্ব করি, আপনাকে নিয়ে আমরা গর্ব করি। বিভিন্ন জেলায় যাইয়া বিভিন্ন জায়গায় দিয়া যে আমার একজন আমাদের এলাকায় একজন আলী আহমদ কালেক্টর সাহেব আছে, আপনাকে কি ভুল বুঝে উনি আনছে জানি না। আপনার আমার মনে হয় আপনার এই সমস্ত মিটিং থেকে এই সমস্ত লোকের সাথে আর আসবেন না, এটা আমার মনে হয় ব্যক্তিগতভাবে। যাই হোক ভাই, আমার সরকারিবাসী, পাঁচ তারিখে আমরা আজকে এখানে যেভাবে উপস্থিত হয়েছি, পাঁচ তারিখ সবাই ভোট কেন্দ্রে গিয়ে আমাদের মা বোন ভাই বোন সবাইকে নিয়ে যার যার ভোট হয়েছে কেন্দ্রে গিয়ে দশ মার্কায় ভোট দিয়ে আমরা দেখিয়ে দিব সরকারিবাসী কত ঐক্য, কত সত্য। আমরা বিপুল ভোটের ব্যবধানে দশ কলমকে বিজয় করবো। কি সত্যি? জোরে কথা বলতে হবে। এত মানুষ হইয়া যদি আপনারা কথা না বলেন তাহলে তো হবে না। পাঁচ তারিখে কি আমরা সবাই কেন্দ্রে যাবো? আমরা এই সন্ত্রাসের বিরুদ্ধে লড়বো, সন্ত্রাসী রাস্তা যেখানে হবে আমরা ভেঙে চুরমার করবো। শপথ। আমি আমাদের বৃদ্ধ প্রার্থীকে অনুরোধ করবো, আপনারা শহীদ করিতে আর কোন সন্ত্রাসী করতে আসেন না। আপনারা যদি ভোট নিতে হয় ভালোভাবে জনগণের কাছে আসেন, দেখেন জনগণ কতটা আপনাদের সাড়া দেয়। আপনি তো হপায় পরীক্ষা দিতে নামছেন, অসুবিধা কি দেখেন আপনার কত জনগণ আছে। পাঁচ তারিখে আপনি বুঝতে পারবেন যে আপনি কত ভালো কাজ করছেন, বানারীপাড়া উপজেলায় সরকারি কত উন্নয়ন কাজ করেছেন। একটা গামলা মাল পাঠাইয়ে আপনি উপজেলা নির্বাচন করতে নামলেন, কিন্তু আসলে সৈয়দকাঠি সহ বানারীপাড়া উপজেলার জনগণ এত সহজ না, এত বোকা না, এত বোকা না।
আলহাজ গোলাম ফারুক ভাইয়ের দোয়াত কলম মার্কা সমর্থক গোষ্ঠী আউয়াল রাজার আপনারা দেখছেন। সবাই একটু লাইভটা শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন যে একটা জনসভা বা একটা উঠান বৈঠকে এত পরিমাণে লোক হয়।
আপনি নিজেও বলছেন আসলে আপনি ভালো বক্তা, আপনি ভালো, আপনার সবকিছু, কিন্তু আপনার এই যে একটু ভুল হয়েছে, আপনি গোলাম ফারুকের পাল্লা দিতে হলে
আমাদের মাঝে বক্তব্য দিচ্ছে সাবেক চেয়ারম্যান দুই নং সৈয়দকাঠি ইউনিয়নের মন্নান মির্জা সাহেব এবং আমাদের যারা আছে সকল নেতাকর্মী।
আবার আরো উন্নয়ন করেন। গোলাম ফারুক যেমন হাজার হাজার ফিরিস্তি দিতে পারে, আপনাদের দু একশো ফিরিস্তি দিয়ে তারপর আপনি নির্বাচন করেন। এত তাড়াতাড়ি রাজপথে গিয়ে।
হুমকি দিয়ে এই সমস্ত ভোট আমাকে আসলে পাবেন না। জনগণ সঠিক জায়গায় সিদ্ধান্ত দেবে, সঠিক জায়গায় রায় দিবে।
সিনিয়র যারা আছে এরাই দাঁড়াই গেছে।
যাই হোক, অনেক বক্তা আছে, আমাদের মেহমান আছে, বিভিন্ন এলাকা থেকে আমাদের অতিথিরা আমাদের মাঝে আছে, ওরা বক্তব্য দেবে, আমরা শুনবো। কিন্তু বক্তৃতা আমাদের প্রধান অতিথি আজকের অনুষ্ঠানটাকে ঘিরে তার বক্তৃতা শেষ না পর্যন্ত আমরা এই হাই স্কুল মাঠ থেকে কেউ দেখতে পারবো না।
আপনাদের কাছে বিশেষ অনুরোধ, যারা আলহাজ গোলাম ফারুক ভাইকে সমর্থন করেন তারা হচ্ছে লাইভটা একটু শেয়ার করে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন যে একটা উঠান বৈঠকে এত লোকের সমাগম হয় আর এত
এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এখন বক্তব্য রাখবেন সৈয়দকাঠি ইউনিয়নের কৃতি সন্তান বীর মুক্তিযোদ্ধা জনাব আজিজুল হক মাস্টার এখন তার মূল্যবান বক্তব্য রাখছেন।
সমর্থক গোষ্ঠী থাকে, যে আপনারা একটু অন্যকে দেখার সুযোগ করে দিবেন যে তাকে কত মানুষ ভালোবাসে। যে দোয়াত কলম মার্কার সমর্থক গোষ্ঠীদের একটু সবাই একটু অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
বীর মুক্তিযোদ্ধা আজিজুল হক মাস্টার সৈয়দকাঠির কৃতি সন্তান এখন মূল্যবান বক্তব্য রাখছেন, সংক্ষিপ্ত বক্তব্য।
আপনারা চাপেন, সবাই চাপেন, যারা বসছে তাদেরকে দেখতে দেন।
হ্যালো হ্যালো,
বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী পাঁচই জুন রোজ বুধবার বানারীপাড়া উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচন দোয়াত কলম মার্কার প্রার্থী জনাব গোলাম ফারুক, তার উদ্যোগে আজকের এই উঠান বৈঠক। এই উঠান বৈঠকে সম্মানিত আমার বন্ধু সভাপতি তথা উপস্থিত আজকের এই সভার মধ্যমণি, এই সভার প্রধান আকর্ষণ, যিনি বারবার বানারীপাড়া উপজেলার আলহামদুলিল্লাহ আজকে আমাদের এখানে উপস্থিত আছেন বানারীপাড়া থেকে নেতা কর্মী বৃন্দ তথা অন্যান্য ইউনিয়নের এই সরকারি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সহ নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিক ভাইরা, উপস্থিত স্থানীয় তথা দূর দূরান্ত থেকে আগত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। হিন্দুদের ভিতরে আমার নমস্কার। সত্যি কথা বলতে গিয়ে আমার জীবনে এই বানারীপাড়া উপজেলার এই সৈয়দকাঠী ইউনিয়নে কোন এমপি নির্বাচনের সভাও আমি এত লোক দেখি নাই। এই লোক দেখে আমি খুবই আনন্দিত হয়েছি। আমার বয়স তো কম, সবকিছু ভুলে গেছি আপনাদের দেখা। ভাইরা বন্ধুরা, সেজন্য একটা কথা বলেছিলাম, সেই কথাই বলতে চাই। কারণ আমাদের এখানে অনেক জাহাজ ভিড়ে গেছে, কাজে আমার মতন লিঙ্গি এবং গুজরা এতলে বলে ভেসে যাওয়ার কায়দা, কাজে আমি অল্প কথা বলে আমি শেষ করব। বলছে এই কথা, যিনি দিতে পারেন নিতে পারেন না, জীবনে কেউ কাছে টাকা চাই নাই, আমি এটা দেবো ওটা দেবো, এই ফারুক ভাই কোনোদিন বলেননি। ইনি মানুষকে সম্মান দিতে জানেন, ভালো ব্যবহার করেন, গরিব মানুষকে দান দক্ষিণা দেন। শুধু তাই না, সৈয়দকাঠী ইউনিয়নের আমরা উত্তর প্রান্তে একটা মাধ্যমিক বিদ্যালয়তে আমরা ধন্য অজয় পলাগা, সেখানে লেখাপড়া বেশি চলতো না, হাবিবপুর ওই নদী পার হয়ে যেতে হতো। এখন ঘরে ঘরে ম্যাট্রিক পাস, I pass ছেলে এবং মেয়ে আছে, অনেক তার অবদান আছে, কিন্তু একটা অবদানের কথা বলতে পারি না। আমাদের স্থানীয় মাদ্রাসা, সেখানে দুই লক্ষ টাকা উনি দিয়েছেন নিজের তহবিল থেকে। আর একটা কথা বলবো, সেটা হলো সৈয়দকাঠী ইউনিয়নের বীর মুক্তিযোদ্ধা বেশি অংশ আউয়া এবং মসজিদ বাড়ি। কাজে কিছু কথা আমার বলতে হয়, যেহেতু আমি মুক্তিযোদ্ধা, ভাই গোলাম ফারুকের বিরাট অবদান মুক্তিযোদ্ধার প্রতি। ইতিপূর্বে কেউ আমাদের এত সম্মান করে নাই। তারপরে অনেক ঘরে আছে কয়েকখানে একাধিক প্লেট আছে, তার বিরিয়ানি ভুনা খিচুড়ি এ প্যাকেট আমরা পেয়েছি, আমরা তার কথা বলতে পারি না। এত সম্মান প্রদর্শন কোন নেতা কর্মী করে, অনেক নেতা কর্মী এখানে আছে, আমি পরিষ্কার কথা সত্য কথা বলতে আমি ভয় পাই না। কাজে ওনার হ্যাঁ শেষ করছি। ওনাকে আমরা ভোট দেবো এই জন্য, উনি কেউ কাছে কিছু চান না, হাত পেতে উনি কিছু পেতে পারলে দেয়, এটা ঠিক কিনা? আমরা ভোট দেবো এই জন্য দেশের উন্নতি হবে, দেশে দেশে কোনো নয়সার, কোনো দুর্নীতি, রাহাজারি কিছু থাকবে না। কাজে এই জন্য ওনাকে আমরা ভোট দেবো। আপনার সেদিন বলেছিলাম যে বাড়ি গিয়ে চিন্তা করবেন, আপনার বিবির সাথেও পরামর্শ করবেন যে আমরা কাকে ভোট দেবো। মনে করেন দুজন প্রার্থী আছে, দুজন ভালো, এর ভালো বেশি ভালো, খুব ভালো, এরকম একটা কথা আছে কিনা? বেশি ভালো তো তারা আমরা ভোট দেবো, ঠিক কিনা? আবার মনে করেন যারা আজকের প্রার্থী বানারীপাড়া উপজেলার পরিষদের, সেখানে সবাই খারাপ, এই এর মধ্যে কে একটু ওই খারাপ ভালো তাকে ভোট দেবো, ঠিক না? কাজেই আপনারা ন্যায়ের পক্ষে আছেন না ন্যায়ের বিরুদ্ধে আছেন? ন্যায়ের পক্ষে, আলহামদুলিল্লাহ। আমি দোয়া করি আমাদের এই জনপ্রিয় নেতা জনাব গোলাম ফারুক জয়ের মালা তার গলায় যেন ফাঁস লাগিয়ে পড়ে, এই আশাবাদ ব্যক্ত করছি। সকলে বলুন আমিন। আর আমি কথা বাড়াবো না, ঠিক না করে আমার বক্তব্য শেষ করছি।
এখন ধন্যবাদ।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জনগণের জয়।
এখন বক্তব্য রাখবেন উদয়কাঠি ইউনিয়নের গোলাম ফারুক সাহেবের দোয়াত কলম মার্কার নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক জনাব গোলাম মোস্তফা তালুকদার তার মূল্যবান বক্তব্য রাখছেন।
আসসালামু আলাইকুম। আজকে সৈয়দকাঠি ইউনিয়ন কর্তৃক আয়োজিত দোয়াত কলম মার্কার আজকের উঠান বৈঠকে সম্মানিত সভাপতি সহ আমাদের যারা গুণীজন সুধীজন, থানা আওয়ামী লীগের, বিভিন্ন ইউনিয়ন আওয়ামী লীগের অথবা যারা আমাদের ফারুক ভাইয়ের কর্মী আছেন, নেতা কর্মীরা, সবাইকে আমার পক্ষ থেকে সালাম। আমি একটু কথা বলি, আমি একটু কথা বলবো, আপনারা যদি সুযোগ দেন শোনেন। আমার বাড়ি উদয়কাঠি, আমি বলি আপনারা একটু জায়গা দেন, যারা আছেন ধৈর্য সহকারে শোনেন। আপনারা যদি কথা বলেন শোনেন তাহলে বলবো না, মাইক বন্ধ করে দেবো, আমরা বক্তব্য দেবো না। আজকের এই উঠোন বৈঠকে আমাদের সৈয়দকাঠি ইউনিয়ন থেকে, পার্শ্ববর্তী ইউনিয়ন থেকেও অনেক নেতাকর্মী উপস্থিত আছেন। দোয়াত কলম মার্কা সবাই কি ভালো আছেন আপনারা?
সবাই আলহামদুলিল্লাহ। আমার বাড়ি উদয়গাছি, আমার আব্বার নাম আব্দুল আজিজ তালুকদার, সাবেক চেয়ারম্যান। আমার ছোট ভাই মাহবুবুর রহমান তালুকদার চেয়ারম্যান ছিলেন। আমার ছোট ভাই একবার ছোট যে সে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন মামুন হোসেন স্বপন, এখন জেলা পরিষদের সদস্য। একটা কথা না বললেই হয়, আমার এক ফেসবুক বন্ধু আমাকে লিখছেন, ভাই কত টাকায় বিক্রি হলেন? এর মধ্যে লেখছেন উনি এক রাম পাঠা, কারণ মাঝে মাঝে ওরা বিক্রি হয়। কিছু কর্মী আছেন যারা একট খেলেন ওকট খেলেন, এদিকে পয়সা খান ওদিকেও পয়সা খান। উনি আমাদের ভাবেন যে আমরাও বোধহয় পয়সা খেয়ে নেমেছি। আমি আজিজ তালুকদারের ছেলে, আমার শরীরে তার রক্ত। আমরা আমাদের জীবনে টাকার বিনিময়ে কারো ইলেকশন করি নাই, আমরা কোনোভাবেই না। আমরা যদি কারো ইলেকশন করেছি সেটা স্বইচ্ছায় ভালোবেসে তার নির্বাচন করেছি। এবারে দুইজন প্রার্থী, একজন কিন্তু আমাদের উদয়কাঠির লবণ সারা, তার গুণগান সব যারা বক্তব্য দিয়েছেন তারা বলেছেন, আপনারা শুনছেন তার গুণগান।